হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to Walid the Traveller and welcome to my another brand new video. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। ডেস্টিনেশন কেওক্রাডং। ইয়াস, আমরা এখন কেওক্রাডং যাচ্ছি। একটু ইনফরমেশন দিয়ে দেই, সেটা হচ্ছে আটটা বাইক, আমরা যাচ্ছি ষোলো জন, সবাই পিলিয়ন নিয়ে যাচ্ছি। আর আমার সাথে আমার ভার্সন থ্রিতে আছে অর্ণব ভাই। কেওক্রাডং যেতে গেলে অবশ্যই আপনাদেরকে বগালেক পার করতে হবে। আর বগালেকের ডিটেলস একটা ভিডিও আমার করা আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে বগালেকের সেই ডিটেলস ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য। আজ থেকে প্রায় তিন চার মাস আগে আমি বগালেক আসছিলাম। তবে কেওক্রাডং আসতে আসতে না ভাই মনটা একটু খারাপ হয়ে গেছে। কেন বলতেছি, তার কারণটা হচ্ছে আস্তে আস্তে শুনতেছি, অনেকের কাছ থেকে শুনলাম, এসেও শুনতেছি যে একটা গুঞ্জন চলতেছে কেওক্রাডং বন্ধ করে দিবে। কেন? এখানে বাইকাররা প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট করতেছে। দেখেন, আপনাদেরকে বলতেছি, যারা নতুন পাহাড়ে রাইড করতেছেন তাদেরকে বলতেছি, হাইওয়েতে রাইড করা আর পাহাড়ে রাইড করা জিনিসটা এক না। এর মধ্যে কেওক্রাডং একটু বা বগালেকের যে লাস্টের ঢালটা সেটা একটু মানে নতুনদের জন্য হয়তো বা টাফ, বাট আপনি যদি বুঝে শুনে চালাইতে পারেন আপনি চলে যেতে পারবেন, চলে যেতে পারবেন না যে তা না। বাট যদি আপনার সেরকম কনফিডেন্স না থাকে সেক্ষেত্রে না আসাই ভালো। কারণ যারা বাইক নিয়ে প্রফেশনালি রাইড করে, ট্রাভেল করে, তারা তাদের একটা ঘোরার স্থান আপনারা নষ্ট করে দিচ্ছেন। আপনাদেরও ক্ষতি হচ্ছে, আপনাদের বাইকেরও ক্ষতি হচ্ছে, দিন শেষে বাইকারদের ক্ষতি হইতেছে। ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, দেখে শুনে বুঝে নিজেদেরকে প্রিপেয়ার করে আসবেন। সবাই যারাই আসবেন আপনাদের বাইকটাকে সুন্দরভাবে সার্ভিস করে সব সমস্যা সলভ করে তারপরে আপনারা আসবেন, এবং খুব ঠান্ডা মাথায় ধীরে শুনে বুঝে তারপরে চালাবেন। আমরা গাইড নিয়ে নিলাম। এখানে আসলে ভাই এই যে এই সময় এগুলোর জন্য গাইড, গাইড ম্যানেজ, আবার সামনে আপনার থানা লেক আছে, থানা, সেখানে এন্ট্রি করতে হয়, সব মিলঝিল করে মোটামুটি ভালো সময় নষ্ট হয়ে যায়। তো আমরা হ্যাঁ দুইটা বাইশ, আমরা এখন ফাইনালি বগালেকের উদ্দেশ্যে রওনা দিব। আর এই হচ্ছে আমাদের সবগুলি বাইক। আমাদের অনেক দেরি হয়ে গেছে প্রসেস করতে। দিচ্ছি দিচ্ছি দাঁড়ান দিচ্ছি। আচ্ছা আচ্ছা আপনি যান, আমরা দিতেছি। আমরা তো সাধারণত কেওক্রাডং আসি হচ্ছে সুন্দর রাস্তা দেখার জন্য, ট্রাভেল করার জন্য, সব কিছুর জন্য। কিন্তু ভাই বিশ্বাস করেন, ভোগান্তির একটা বড় নাম হচ্ছে বগালেক বা কেওক্রাডং যাই বলেন, প্রসেস তো একটাই, বগালেক ছাড়া আপনারা কেওক্রাডং যাইতে পারবেন না। এটার এত পরিমাণ মানে হ্যাসেল এখানে বলার মতন না। মানে সেফটি সেফটি সেফটির বিষয় বলতে বলতে সেফটির জায়গায় সিন্ডিকেটটাই বেশি হয়ে গেছে। মুনলাইপাড়া বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং পরিচ্ছন্ন গ্রাম, এটাই সেই মুনলাইপাড়া। এখানে একটা চা পাওয়া যায় শুনছি, সেটা আমরা আসার সময় খাবো ইনশাল্লাহ, কারণ এখন আমাদের সময় নেই, কেওক্রাডং যাইতে হবে। তারাই আসবেন এই পাড়াটার মধ্যে একটু সময় কাটাবেন। মানে গোছানো জিনিসটা কি, অল্পর মধ্যে সুন্দরভাবে পরিষ্কারভাবে গুছিয়ে রাখা যায়, সেটা আসলে এই পাড়ায় না। আসার সময় দাদা, আসার সময়, হ্যাঁ আসার সময় এই গ্রামটায় আসলে দেখা যায়। আর ইনি হচ্ছে আমাদের গাইড। উনি যেহেতু আমরা সবাই পিলিয়ন নিয়ে আসছি তাই আমরা বাইক সহ ভাড়া করছি। আর এটা একটা ইনফরমেশন দিয়ে দেই, দুই দিনে বাইকে কেওক্রাডং যেতে গেলে আপনাদের দিতে হবে দুই হাজার টাকা বাইকের, আর গাইডের জন্য আলাদা। তবে একটু চেষ্টা করলে আপনারা কিছুটা কম্প্রোমাইজ করতে পারবেন, যেহেতু আমাদের পরিচিত লোক ছিল আমরা কিছুটা কমে ম্যানেজ করছি, খুব একটা বেশি না। তো ফাইনালি আমরা বগালেকে সেই লাস্ট ঢালটা উঠতেছি। সবাইকে ছাড়া দিলাম, যেহেতু আমি এর আগেও আসছি একবার। সো এখানে কনফিডেন্স রাখতে হবে ভাই, এটা সেটা হাবিজাবি বলে মনে করেন আপার হিলে উঠবেন, অনেক উঁচু রাস্তা, এটা এটার জন্য মাথায় আগেই সেট করে ই করা যাবে না। এই যে দেখেন সেকেন্ড গিয়ারে পিলিয়ন নেই, এই যে দেখেন ছায়াতে দেখা যাচ্ছে পিলিয়ন নিয়ে উঠতেছি ভাই। আমরা পিলিয়ন নিয়ে, সবাই পিলিয়ন নিয়ে উঠতেছি। আমাদের এই গ্রুপে একশো পঁচিশ সিসির বাইকও আছে। আমার চ্যানেলে দ্বিতীয়বারের মতন আপনারা দেখতেছেন সেই কাটা পাহাড় বলেন, বাংলা লাদাখ বলেন, যাই বলেন। তবে আমরা যখন প্রথম একবার বগালেক আসছিলাম তখন কিন্তু এই জিনিসটা এই জিনিসটা এমন ছিল না, এইটার উপর দিয়ে যেতে হতো। এটাকে কেটে এখন ছোট রাস্তা বানানো হয়েছে এটাই, তাই এত পরিমাণ আপার হিল। তবে এই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে, একটু চেঞ্জ হয়েছে। আমি আগের বার যা দেখে গেছিলাম এর থেকে একটু পাহাড়টাকে একটু ছাটা হয়েছে। সো আমরা এখন চলে যাব হচ্ছে সেই কেওক্রাডং এর উদ্দেশ্যে। তবে বগালেকে আগে সবকিছু রেখে একটু ফ্রেশ হয়ে তারপর আবার আমরা আবার বের হব।
এটা বগালে
এই সেই বগালেক যাকে দেখার জন্য এত কষ্ট। হ্যাঁ হ্যাঁ, এবার কেওক্রাডং যাই আবার ওই যে বললেন না ভাই এটা কেওক্রাডং।
হ্যাঁ, আর এটা তো আর আমরা
এত হট রাস্তা ভাই, এত হট রাস্তা হয় একদম সেক্সি মানে।
দেখছি তবে।
এখন বগালেকে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের রুম, আমরা এখানে রুম নিছি। এখানে আমরা এখন সবকিছু রেখে খাবারটা খেয়ে কেওক্রাডং এর উদ্দেশ্যে রওনা দিব। আর রুমের ভিউটা মানে বগালেক দেখার জন্য পারফেক্ট হবে, রুম থেকে বগালেক দেখা যায়। আর আমরা শুরু করে দিলাম কেওক্রাডং এর সেই এক্সট্রিম জানা না জানা অচিন পথ, বাংলাদেশের সৌন্দর্য, আর হচ্ছে যেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা অনেক কিছু। ও আচ্ছা আচ্ছা, এই সেই রোড, ফার্স্ট গিয়ারে দিয়ে উঠে যাচ্ছি। আর দেখেন ভাই রাস্তা আসলেই ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর এবং খাড়া পাহাড়।
এখানে আসলে সেকেন্ড গিয়ারের কাজ না, এখানে ফার্স্ট গিয়ারে উঠতে হবে। একটু আপনার বাইকে প্রেশার দিতেই হবে, বাট যখন একটু পাওয়ার পেয়ে যাবেন তখন সেকেন্ড গিয়ারে দিয়ে আস্তে আস্তে চেষ্টা করবেন ওঠার জন্য। আমরা চেষ্টা করবো বেশিরভাগ ভিডিওগুলি করে নেওয়া, মানে রাস্তাটা সেভেন্টি পার্সেন্ট হইলেও রাস্তাটা সম্পর্কে আইডিয়া পেয়ে যান যে রাস্তার আসলে কতটুকু আপার হিল আর মানুষ এখানে। আর এই সেই প্লেস যেখান থেকে বগালেক দেখা যায়, বাট এটা আমরা আসার সময় দেখব। কিছুটা আপার হিল, কিছুটা ডাউন হিল, পাহাড় আপ অ্যান্ড ডাউন থাকবেই, তবে ডাউন হিল থেকেই পাওয়ার নিয়ে যতটুকুই সম্ভব উঠে যাওয়া, যাতে আপনার ফার্স্ট গিয়ারে প্রেশার না দিলেও চলে। ভাই রে ভাই, সেই কর্নারিং, সেই টার্ন। বাট এখানে আপনি সেকেন্ড গিয়ার থেকে যদি ফার্স্ট গিয়ারে আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনার বাইকটা যাতে নিউট্রাল না হয়ে যায়। না, আপনি তো মিটারের দিকে তাকে আপনার গিয়ার চেঞ্জ করতেছেন না, সেক্ষেত্রে আপনি নিউট্রাল হয়ে গেলে তো দেখতে পারবেন না। তখন আপনি যখন থ্রোটল দিবেন বাইকের স্পিড অটোমেটিক কমে যাবে, তখন আপনি একটা প্যানিক সিচুয়েশনে পড়ে যাবেন যে ফার্স্ট গিয়ার না সেকেন্ড গিয়ার নিউট্রাল হয়ে গেছে। তখনই দেখা যায় বাইকটা স্লো হয়ে যাবে বা থামার মতন অবস্থা হয়ে যাবে, আপনি পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই পাহাড়ে সবসময় গিয়ার আপ থেকে ডাউন শিফট, স্পেশালি সেকেন্ড থেকে ফার্স্ট গিয়ারে আসার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে নিউট্রাল যাতে না হয়ে যায়। রোডটা একবারে মুখের উপরে এসে লাগছে। ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি, সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশ কত যে সুন্দর ভাই, ঘরে বসে থাকলে বুঝতে পারবেন না। আসতে হবে, আসতে হবে, ঘুরতে হবে। তবে ঘোরার সময় অবশ্যই সেফটি নিয়ে বিপদ ঘটানো যাবে না, নিজেকে বিপদে ফেলানো যাবে না, সবকিছু দেখে শুনে বুঝে আসতে হবে। এই দেখেন সেকেন্ড গিয়ার আমার বাইক নামতেছি। হ্যাঁ, মাঝে মাঝে এই যে সামনের ব্রেকটা কিছুটা প্রেস, মাঝে মাঝে পিছনের ব্রেকটা প্রেস, আর খুব ইমার্জেন্সি হলে দুইটা একসাথে ধরবেন, এতে আপনার ব্রেক ডিস্কগুলো গরম হয়ে যাবে না, ব্রেক প্যাড বেশি ক্ষয় হবে না, এবং ব্রেক ফেল হওয়ার, দেখেন না অনেক সময় আছে ডিস্ক গরম হয়ে যায়, পানি দেয়, এটা সেটা কত কিছু, এগুলো কোনো কিছুই আপনাকে করতে হবে না। যেমন এখানে আমাকে একটু বেশি টার্ন নিতে হচ্ছে এবং ধরে, এই জন্য আমি দুইটা ব্রেক একসাথে চাপ দিছি, এখন আমি ছেড়ে দিছি, দেখেন ইঞ্জিন ব্রেকে গাড়ি চলতেছে, ইঞ্জিন ব্রেক। আর এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেকের মজা। আর ভাই সামনে তো আরো মজা, সামনে আরো মজা রে ভাই, আরো মজা, আরো মজা। এই মজার জন্য আপনাকে আগে থেকেই পাওয়ার নিয়ে আসতে হবে, পাওয়ার।
যতটা শুনছি মানুষের কাছ থেকে, আপনার যদি পাহাড়ে রাইড করার এক্সপিরিয়েন্স থাকে, আপনি বোঝেন কোথায় কিভাবে কি করতে হবে, গিয়ার কততে রাখতে হবে, gear shifting, engine brake, rev matching, এগুলো যদি আপনি বোঝেন। দেখেন এই ঢালটা কিন্তু আমি সেকেন্ড গিয়ারে উঠছি, আমি আগে থেকে পাওয়ার নিয়ে উঠতে হবে, তাহলে আপনি সেকেন্ড গিয়ার নামতে পারবেন। এই দেখেন আবার সেকেন্ড গিয়ারে নেমে যাচ্ছি, ব্রেকও ধরি নেই, ব্রেকও নাই। যখন আমার দরকার হবে কখনো সামনেরটা প্রেস, কখনো পেছনেরটা প্রেস। এই যে দেখেন সামনেরটা ছেড়ে দিছি, এই যে আমি এখন পেছনেরটা ধরছি, আবার সামনেরটা, এভাবে করে নেমে যাবেন। ধুপানি ছড়া, সামনে হচ্ছে ধুপানি ছড়া। আসলে গোপ্রোতে এগুলো বোঝানো যাবে না এই রোডটা কোথায় উঠছে। এই দেখেন আমি আগে থেকে পাওয়ার নিচ্ছি, থার্ড গিয়ারে বাইক আমার, স্পিড বাহাত্তর, বাহাত্তর, ছিয়াত্তর, থার্ড গিয়ার। হ্যাঁ আস্তে আস্তে কমতেছে, ষাট, আটান্ন, চুয়ান্ন নামতেছে, আপনারা একটু দেখে নিয়েন। এই যে উঠে গেলাম, কোনো বিষয় না। হ্যাঁ
ওটা সেকেন্ড গিয়ার, এটা থার্ড গিয়ার উঠে গেল।
থার্ড গিয়ার, হ্যাঁ এই যে সেকেন্ড গিয়ারে দিয়ে উঠতেছি, যখন প্রয়োজন হবে তখন। আগে থেকে যদি বুঝেন আপনাকে কতটুকু পাওয়ার নিয়ে উঠতে হবে, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট গিয়ারের অতটা প্যারা থাকবে না যে ফার্স্ট গিয়ারে ধরে আট হাজার নয় হাজার আরপিএম এ আমি পাঁচ ছয় মিনিট আপার হিল উঠতেছি। এটা না, এটা না করার থেকে যখন দেখবেন সামনে আপনার আপার হিল দেখা যায়, আপনি সেই পরিমাণ পাওয়ার নিয়ে ওঠার চেষ্টা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর আমি তো ভাই ভার্সন থ্রিতে পিলিয়ন নিয়ে উঠতেছি, তো অনেক আছে সিঙ্গেল উঠতে গেলেই তাদের কষ্ট হয়ে যায়। কষ্টের কিছু নাই ভাই, ইজি ইজি একটা বিষয়, খুব ঠান্ডা মাথায়। এখানে যখন আসবেন ভাই, দুইটা বিষয় মন থেকে শ্রদ্ধা করবেন, তাদেরকে একটু রেসপেক্ট দিবেন। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ভাই, তারা তাদের এই অক্লান্ত পরিশ্রমে ভাই এই রোডটা হয়েছে, তাই তাদেরকে মনের ভিতর থেকে, তাদেরকে সামনাসামনি না দিতে পারলেও মনের ভিতর থেকে তাদেরকে ধন্যবাদ দিবেন যে thanks আপনাদেরকে, আপনারা এখানে এসে এত সুন্দর করে রোড করছেন এখানকার মানুষের জন্য, প্লাস আমাদের মতন ট্যুরিস্টদের জন্য। আর সেকেন্ড হচ্ছে ভাই, যারা দুই হাজার এই রোড হওয়ার আগে দুই হাজার পনেরো ষোলোতে কেওক্রাডাঙ্গে আসছে ভাই, তখন কিন্তু এই রোড ছিল না, এরকম ছিল। এই যে পাহাড় দেখতেন আশেপাশে, এগুলোই ছিল তখন। এখানে তারা বাইক নিয়ে আসছে, তাদেরকে শ্রদ্ধা করবেন, যেহেতু দিন শেষে আমরা বাইকার, তারা এইগুলো অ্যাচিভ করছে তখন। আমরা এই পাকা রোডে আসতে গেলে কত কাহিনী দেখতেছি, পড়ে যায় এটা সেটা হাবি যাবি কত কিছু, তাহলে তারা ওই টাইমে কি পরিমাণ এক্সট্রিম রাইড তারা দিছে। সো তাদেরকেও মন থেকে একটু রেসপেক্ট করবেন অ্যাজ এ বাইকার হিসেবে, অ্যাজ এ বাইক লাভার হিসেবে। আর তখন যারা কেওক্রাডং জয় করছিল তাদের ফেসবুক বায়োতে লেখা থাকতো যে কেওক্রাডং জয় বাইকার। সেই কথাটার অর্থ বা সম্মান বা গৌরবটা এখন যারা রাইড করতেছে বলতেছেন এক্সট্রিম, তাহলে তারা চিন্তা করে দেখেন তখন যারা রাইড করছে তারা কি পরিমাণ এক্সট্রিম লেভেলে কেওক্রাডং রাইড করছে। তাই অ্যাজ এ রাইডার হিসেবে তাদেরকে সবসময় রেসপেক্ট করার চেষ্টা করবেন। সো ফাইনালি আমরা দার্জিলিং পাড়াতে আমরা খেতে চাইছিলাম, এখানেও সময় লাগবে প্রায় বিশ মিনিটের মতন, তাই আমরা আর দেরি করলাম না। আমরা এখন কেওক্রাডং উঠে যাব, ওখানে যা পাই হালকা পাতলা খেয়ে তারপর এরপর আর আর সুযোগ না পেলে নাই, পরে একবার রাত্রে খাবো, কারণ আমাদের দেখতে হবে কেওক্রাডংয়ে চড়ায় উঠবো আমরা ইনশাআল্লাহ, আর আপনাদেরকেও দেখাবো। আবার নামবো, নামার একটা ভিডিও করবো, কারণ কেওক্রাডং নাকি ওঠার থেকে নামাটা রিস্ক বেশি, তাই আমরা নামবো, সেটার ফুল একটা ভিডিও করার চেষ্টা করব। নুনথাসি পাড়া সেকেন্ড গিয়ারে তো ইজি উঠে যায়। আমি আর ওয়ান ফাইভ কেন ভালোবাসি জানেন? আর ওয়ান ফাইভ ভালোবাসার পেছনে সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে এটা আমার অনেক প্রিয় একটা বাইক লুকসের দিক থেকে, আর দ্বিতীয় হচ্ছে এই বাইকটার মাইলেজ, পাওয়ার, ব্রেকিং সব কিছুই আমাকে মানে খুশি করে সবসময়, আমাকে হতাশ করে না। হ্যাঁ, অনেকে বলে কমফোর্ট নাই, কমফোর্টের সমস্যা, ভাই ঠিক আছে, বাট আমি একটু এগ্রেসিভ ভাই, এটা কেমন টাইপের বলদ, রাস্তার মধ্যে ছবি তুলবো, এটা এটা কোনো বিষয়? একটা মানুষ এভাবে করে বাইক রেখে দেয়, কারণ একটা মানুষ উঠতেছে এই টাইমে যদি আর একটা গাড়ি আসে বা তার কারণে যদি একটা প্রবলেম হয়, কোনো দরকার ছিল এটা এটা করার? যাই হোক, সবকিছুই মানুষের রুচি, যে যেমন। মাইলেজ, পাওয়ার, ব্রেকিং, আবার এটার স্পেয়ার পার্টস অনেক কম দামে পাওয়া যায়, তো আবার সব জায়গাতে অ্যাভেলেবেল। তো সেই ক্ষেত্রে এটা আসলে আমার জন্য মানে পারফেক্ট একটা ডিল। হ্যাঁ, তবে এটা ঠিক প্রাইস অনুযায়ী বেস্ট ডিল আমি বলবো না, কোম্পানি বলে যে বাইক নিয়ে কাজ করি, কিন্তু আসলে কোনো কিছুই না, সবাই লুইটা বাইটা নেওয়ার ধান্দা। এবং এই যে কেওক্রাডং, এই কেওক্রাডং, এই নিয়ে এত কিছু শুনলাম যে এত কিছু ফাটায় ফেলবে, ইঞ্জিন ফাইটা যাবে, এইটা ফাইটা গেতেছে, ওইটা ফাইটা গেতেছে, পিলিয়ন নিয়ে যাইস না ভাই, ওইটা সেইটা, মরে যাবি পড়ে যাবি, হ্যান ত্যান, ক্লাস প্লেট জ্বলে যাবে, মানুষ পড়ে যায়, হাত পা ভেঙে ফেলতেছে, এটা করতেছে ওইটা করতেছে। ভাই কারা ভাই আপনারা, কারা আপনারা, কারা আসেন কেওক্রাডং আপনারা এভাবে করে একটু জানাইন তো ভাই। এই যে কেওক্রাডং জিরো পয়েন্ট চলে আসলাম, শেষ। এই যে কেওক্রাডং জিরো পয়েন্ট, এই শেষ, কেওক্রাডং শেষ। হ্যাঁ ভাই, ভাই শেষ শেষ। এত কিছু শুনলাম, ক্লাস প্লেট ফাইটা যাবো, হ্যান্ড ফাইটা যাবো, ত্যান ফাইটা যাবো, শেষ।
গাড়ি আনলাম, গাড়ি উঠে গেল গা।
পঁচাশি নব্বই তো ভূত ভূত করে উঠে গেলাম।
তো ফাইনালি আমরা কেওক্রাডং চলে আসছি। এই হচ্ছে কেওক্রাডং জিরো কিলোমিটার। এই আমাদের সব ভাই বেড়াদাররা এখানে। আর ওই পাশটাতে যাওয়ার পারমিশন নাই, আমরা চেষ্টা করে দেখবো যদি পাওয়া যায় ঢুকে যাব। সো ফাইনালি আমরা কেওক্রাডং এর সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি। আশেপাশে হালকা হালকা কুয়াশা, বাট আমার যে শখ, মেঘ থাকবে আমার নিচে, আমি থাকবো মেঘের উপরে, সেই জিনিসটা আদৌ হইল না। যাই হোক, কেওক্রাডং নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক ভিডিও দেখছি, শেষ পর্যন্ত কেওক্রাডং আসার মানে যেই ইচ্ছাটা ছিল সেটা আল্লাহ পূরণ করছে। কেওক্রাডং কমপ্লিট হয়ে গেল। বান্দরবনের মোটামুটি সবগুলো পাহাড়ই আমার বাইক নিয়ে রাইড করা হয়েছে। এর মধ্যে রাজস্থলী ফারুয়াও আমার যাওয়া হয়েছে, রাঙামাটি জিগজ্যাগ পয়েন্ট সর্বোচ্চ চূড়া পর্যন্ত। তো এটা একটা আমার কাছে, আমি অ্যাজ এ বাইক ট্রাভেলার হিসেবে আমার কাছে এটা একটা আনন্দের বিষয়। আর কেওক্রাডং নিয়ে অনেক ধরনের কথা শুনছি, যে অনেক এক্সট্রিম বা অনেক ভিডিও দেখছি, তেমন কিছুই না। আপনার যদি স্কিল থাকে, আমাদের সাথে one twenty five C C bike pillion নিয়ে উঠছে, সো বুঝতেই পারতেছেন আপনার স্কিল থাকলে আপনি পাহাড় সহ রাইড করতে পারলে। আসতেছি ভাই, আসতেছি আসতেছি আসতেছি, একটা মিনিট, সবাই ডাকতেছে ছবি তোলার জন্য, দাঁড়ান একটা মিনিট একটা মিনিট। সো এটা কোনো বিষয়ই না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন, কারণ আপনাদের ভালোবাসা এগিয়ে যাবে আমার ছোটো চ্যানেলটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।